Good morning everyone, welcome to my channel. তো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। ভাবছি এত রেডি কেন হয়ে ভিডিওটা স্টার্ট করেছি, কারণ সকালবেলা উঠে একটু রিলস বানাচ্ছিলাম ইনস্টাগ্রামে, ইউটিউবে, তো দেখতেই পারবে শর্ট ভিডিওতে। আর এখন আমি চেঞ্জ করে নেবো, এর জন্যই তোমাদের সঙ্গে ভাবলাম একটুখানি ইন্ট্রোটা দেওয়া যাক এত সুন্দর করে সেজে। তো চলো আমি চেঞ্জ করে নিয়ে আগে দেখিয়ে দিই আমি কী পরেছি, কোন শাড়ি। তো হচ্ছে এই শাড়িটা পরেছি, তো এই শাড়িটা পরেছি আজকে। আর হচ্ছে দেখি আবার বিকালের দিকে আবার করতে পারি কিনা। তো বিকালের দিকে আবার করলে তো আবার আরেকটা শাড়ি পরে রিলস করবো। কিন্তু আমার ব্লাউজ খুবই কম, আমার ব্লাউজ আমার খুবই কম বলে আমি ভিডিও করতে পারি না ঠিকঠাক প্রপারভাবে। তো চলো আস্তে আস্তে ব্লাউজও বানাবো, শাড়িও করবো। মানে শাড়িও মার, শাড়ি তো মার আছে, তো ব্লাউজটা তো মার হচ্ছে না, এর জন্য দেখি আস্তে আস্তে আমার একটা ফ্রেন্ডের কাছ থেকে ব্লাউজ বানাবো, বানিয়ে তারপরে একবারে সুন্দর সুন্দর রিলস বানাবো, আর তোমরাও দেখতে পারবে। তো চলো সারাদিন কী করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো চলো।
তো চলো চেঞ্জ করা যাক। কানেরটা কানেরটা এতটা ভার, মানে ভালোই ভার দেওয়া কানেরটা। তো কানেরটা পরলে কানে খুবই ব্যথা করে, অনেকক্ষণ ধরে পরে রয়েছে কানেরটা। তো এই দুটো কানের আমার জাস্ট বেস্ট। আমার special একজন আমাকে গিফট করেছে দুর্গাপুজোর সময়। তো সে আর এখন মানে
সে আর এখন special নেই, সে এখন অন্য কারোর special হয়ে গেছে। তাই ও আমাকে এটা গিফট করেছিল। তো এইসব ঘটনা তোমাদের একদিনকে বলবো ভাবছি, মানে বেশি লুকিয়ে চুরিয়ে তো রাখা যায় না, এসব বলবো একদিন বলবো ঠিক। তো এই যে এই কানেরটা দিয়েছিল, আর হচ্ছে এটা আমার মা গিফট করেছিল, দাঁড়াও ভালো মতো দেখাই। তো এটা আমার মা গিফট করেছিল। তো চলো আমি চেঞ্জ করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এখানে অনেক কিছুই জমে গেছে, শাড়িটা ঢোকাতে হবে, ওই শাড়িটা আর ভাঙিনি, ভেবেছিলাম এটা পরেও ভিডিও করব, তো এটা আর ভাঙা হয়নি ভালো। তো এই কানেরটা ঢুকিয়ে দেবো এই বক্সে, মানে জুয়েলারি বক্সে। তারপরে শাড়িগুলো ঠিকঠাক করব, এই জামাটা ঠিক রাখবো, নাহলে ধুয়ে দেবো। তো চলো আমি এগুলো পরিষ্কার করে নিই। তো এগুলো আমি পরিষ্কার করে নিই, আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
তারপরে আমি বিছনাটা গুছিয়ে নিলাম। বিছনা গুছিয়ে আমি দেখো পরিষ্কার করে দিয়েছি, শাড়িটা ভাঁজ করে দিয়েছি। তারপরে চলে আসলাম ঠাকুরের সাজ করতে। তো এখানে বসে পড়েছি টেবিলে, তো এগুলো কাজগুলো করব, করেই তারপরে আমি ভাতটা খেয়ে নিলাম। তো আজ আলু সিদ্ধ করেছিলাম আর পেঁপে আলুর ঝোল, তো নর্মালি খাবার হয়েছিল। তারপরে আবার ঠাকুরের সাজ করতে বসে পড়েছিলাম। আর এখানে দেখো আমি স্নান টান করে চলে এসেছি, চুলটাকে আজকে ভেজাইনি।
আর আমি বিকেল অবধি কাজ করলাম, কাজ করে তারপরে ঘরটা মানে বারান্দাটা পুরোটা মুছে দিয়েছি ঝাড় দিয়ে। তারপরে মুছে দিয়ে আমি মানে স্নান করলাম। শুধু চুলটাই ভেজাইনি, কারণ এত রাতে চুল যদি ভেজায় তাহলে আমার শুকাবে না চুল, তো চুল আমি ভেজাইনি। তাছাড়া পুরো স্নান করেছি, স্নান টান করে তারপর ঠাকুর দিলাম। ঠাকুর দিয়ে সবেমাত্র এখন আসলাম। তো এখন প্রায় আটটা পনেরো কুড়ি এরকম বাজে। তো মানে দেরি হয়ে যাচ্ছে, প্রত্যেকটা দিন এরকম দেরি করা উচিত না জানি, তো দেরি হয়ে যাচ্ছে, কিছু করার নেই, কাজের যা চাপ এখন, মানে আর কি নিঃশ্বাস ফেলারও সময় নেই, এরকম হয়ে যাচ্ছে। তো চলো এখন দেখি কি করা যায়। ভাবছি একটুখানি বই নিয়ে পড়বো, তারপর একটু ভাত খেয়ে নেবো, কারণ খুবই খিদে পেয়েছে। সে সকালবেলা ভাত খেয়েছিলাম, আর তো কিছুই খাইনি, মানে মাঝখানে বিস্কিট খেয়েছিলাম, তো তারপরে আর কিছুই খাইনি। তো চলো একটুখানি বইটা পড়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো আজকে দুপুরবেলায় ঠাকুরের সাজগুলো করছিলাম, তারপরে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি, কারণ কাজই করছিলাম, আমি আর কিছু করিনি। কারণ মা সারাদিন মানে মাই আর কি রান্নাঘর গুছিয়েছে, মা লাস্টে হচ্ছে পেঁপে আলু দিয়ে ঝোল করেছে, তো মাই লাস্টে কিছু সব কিছু করেছে রান্নাঘরের কাজ, আমি কিছুই করিনি। তারপরে তো তারপরে আমি সাজগুলো করছিলাম, সাজগুলো করতে করতে প্রায় কটা বাজে তখন, সাতটা বাজে। তো সাতটা অবধি ঠাকুরের সাজগুলো করেছি। তারপরে আমার কাকার মেয়ে তো বোন এসেছিলো, বোজোর সঙ্গে খেললো অনেকক্ষণ, তো ওর সঙ্গে অনেকক্ষণ গল্প করলাম। তারপরে ও সাড়ে ছটার দিকে চলে গেল। তারপরে আমরা আমি পুরো লাস্টে একটা মানে একটা কাজে ফিনিশিং দিয়ে তারপরে আমি উঠলাম। তারপরে মানে সব কিছু বেলে ঠেলে আমি সব কিছু উঠলাম পরিষ্কার করে। তারপরে ঘরটা ঝাড় দিলাম, ঝাড় দিয়ে পুরো বারান্দাটা মুছলাম, মুছে তারপরে আমি স্নান করতে গেলাম। ও তার আগে তো আবার বোজোকে স্নান করিয়েছিলাম। বোজোকে আমি কটার সময় চারটের দিকে স্নান করিয়ে দিয়েছিলাম, কারণ এতটা গরম লাগছিলো না। আর দুপুরবেলা স্নান করায়নি, কারণ ও শুয়েছিল, এই জন্য আর স্নান করায়নি দুপুরবেলা। তারপরে ওই সাতটার দিকে আমি স্নান করলাম, স্নান করে তারপরে আসলাম। তো ঠাকুর দিয়ে এখন সবেমাত্র বসলাম, তো তখন আবার ওই বোন এসে তোমার ঘুগনি দিয়ে গেল। তো মা বলেছিল ঘুগনি আনতে, তো এই ঘুগনিটা খুবই টেস্ট, তোমাদেরকে দেখালাম, একটু আগে শেয়ার করলাম। তো খুবই টেস্টি ঘুগনিটা। আমি খাচ্ছি না কারণ অনেক রাত হয়ে গেছে, আর এত টক ঠক সব কিছু দিয়ে করেছে, তো এর জন্য খাবো না, যদি অ্যাসিড হয়ে যায় এর জন্য আমার আবার ওইটা বেশি ভয় লাগে। যাই হোক, তো এখন আমি একটুখানি বই নিয়ে বসবো, তো একটুখানি পড়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো চলো ছাদে যাওয়া যাক, বোঝা এখন হিসু পটি করতে যাবে, তো চলো বোঝাকে নিয়ে যাই ছাদে। যাওয়া চলায়, আসো আসো আসো, উড়িমা উড়িমা পড়ে পড়ে আসো।
কি সুন্দর হাওয়া দিচ্ছে যে কি বলবো, মানে নিচে এতটাই গরম লাগছে আর ওপরে এতটা ঠান্ডা হাওয়া, খুবই সুন্দর হাওয়াটা লাগছে, খুব মিষ্টি একটা হাওয়া। তো বসা তো যাবে না, অনেক রাত হয়ে গেছে, এর জন্য এমনিতেও মশা কামড়ায়, খুবই মশা এখানে। তো দেখি বোজোর হিসু পটি হয়ে যাক, তারপরে বোজোকে একবারে নিয়ে যাই।
তো তারপরে আমি ছাদ থেকে নিচে এসে এখানে আলু ভাজা করে নিলাম, কারণ শুধু পেঁপে আলু ঝোল ছিল, এর জন্য খেতে ইচ্ছা করছিলো না, তাই আলু ভাজা করে তারপরে খেয়ে নিলাম।
তো এই ব্লাউজটা একটু আগে খাপালাম, খাপিয়ে এবার দেখলাম যে ঠিকঠাক হয়েছে কিনা, এখন পুরো ঠিকঠাক হয়েছে। তো খাপানো হয়ে গেছে এটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও কালকে আসছে। তো গুড নাইট, বাই বাই।